আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। গাজীপুরে উপজেলা কৃষক দলের নেতাকে কুপিয়ে হত্যা। গাজীপুরে কাপাসিয়ায় হেলাল উদ্দিন নামের এক বিএনপির নেতাকে হত্যা করেছে দুর্বৃত্তরা। নিহত হেলাল উদ্দিন কাপাসিয়া উপজেলার কৃষক দলের সাবেক সাংগঠনিক সম্পাদক বলে জানিয়েছে পুলিশ। এ বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শিবিরের দুই নেতাকে পায়ে গুলির ঘটনায় আনুষ্ঠানিক অভিযোগ দাখিল আসামি আট। দু হাজার ষোলো সালে যশোরের চৌগাছা উপজেলায় ছাত্র শিবিরের দুই নেতাকে পায়ে গুলি করার ঘটনায় করা মানবতাবিরোধী অপরাধের মামলায় আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হয়েছে। এ মামলায় যশোরের সাবেক police super S P Anisur Rahman সহ মোট আটজনকে আসামি করা হয়েছে। এদিকে নারীর প্রকৃত নেতৃত্ব নিশ্চিত করাই আমাদের মূল লক্ষ্য বললেন জামাতের আমির। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সাবেক টুইটার অ্যাকাউন্ট হ্যাক হওয়ার অভিযোগটি উঠেছে, যদিও দলটির পক্ষ থেকে জানানো হয়েছে এই সাইবার হামলার মাধ্যমে নারী বিদ্বেষী ও বিভ্রান্তিকর কন্টেন্ট ছড়ানো হচ্ছে, যা আমি বক্তব্য ও অবস্থানের সঙ্গে সম্পূর্ণ সাংঘর্ষিক। আমার বিরুদ্ধে এই মিথ্যা অপপ্রচার চালাচ্ছে বিএনপির সন্ত্রাসীরা। এবারে জানাবো আমার বিশ্বাস এবারে নির্বাচনকেও বন্ধ করতে পারবে না বললেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিগত সময় আমরা নির্বাচন নিয়ে নানা রকম ষড়যন্ত্র হতে দেখেছি। আমরা মনে করি এবারের জাতীয় সংসদ নির্বাচনটি হবে সম্পূর্ণরূপে বৈধ এবং এই নির্বাচনটা হবে ইতিহাসের সবথেকে ভালো মানের একটি নির্বাচন। পৃথিবীর কোনো শক্তি নেই এই নির্বাচনকে বাধাগ্রস্ত করতে পারে বলে মনে করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, নির্বাচনকে যথাসময় হতেই হবে। এই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ আরেক ধাপ এগিয়ে যাবে। দীর্ঘ সতেরো বছর ধরে বাংলাদেশের বিরুদ্ধে যে ধরনের ষড়যন্ত্র করা হয়েছে সেই ষড়যন্ত্র থেকে সবাইকে বেরিয়ে আসতে হবে। এবং সর্বশেষ জানাবো রাজধানীতে পৃথক ঘটনায় দুই শিক্ষার্থী সহ তিনজনের আত্মহত্যা। রাজধানীর ওয়ারী, যাত্রাবাড়ি, হাজারীবাগে পৃথক তিনটি স্থানে গলায় ফাঁস দিয়ে দুই শিক্ষার্থী সহ তিনজন ব্যক্তি আত্মহত্যা করেছে বলে অভিযোগ পাওয়া গেছে। এই ঘটনার পর পরিস্থিতি এখন থমথমে অবস্থা বিরাজ করছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। গাজীপুরে উপজেলা কৃষক দলের নেতাকে কুপিয়ে হত্যা। গাজীপুরের কাপাসিয়া হেলাল উদ্দিন নামের এক বিএনপির নেতাকে হত্যা করেছে দুর্বৃত্তরা। নিহত হেলাল উদ্দিন কাপাসিয়া উপজেলা কৃষক দলের সাবেক সাংগঠনিক সম্পাদক ছিলেন। রাতে কাপাসিয়া উপজেলার চাঁদপুর ইউনিয়নের কোট বাজালিয়া বাজার এলাকায় এই ঘটনা ঘটে। তিনি ওই এলাকার মৃত আব্দুল লতিফের ছেলে। স্থানীয়রা জানিয়েছে, রাতে বাড়ি ফেরার পথে কোট বাজালিয়া এলাকায় অজ্ঞাতনামা দুর্বৃত্তরা দেশীয় অস্ত্র দিয়ে হেলাল উদ্দিনকে আঘাত করে পালিয়ে যায়। পরে গুরুতর আহত অবস্থায় স্থানীয়রা তাকে উদ্ধার করে কাপাসিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। সেখানে প্রাথমিক চিকিৎসা শেষে চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। সেখানে চিকিৎসাধীন অবস্থায় আজ তিনি মারা যান। কাপাসিয়া মডেল থানার ওসি শাইনুল আলম জানিয়েছেন, পারিবারিক বিরোধের জেরেই হত্যাকাণ্ড বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। তবে এ বিষয়টি নিয়ে আরও অধিকতর তদন্ত করা হবে বলে জানিয়েছেন তিনি। তিনি আরও মনে করেন যে এই ধরনের হত্যাকাণ্ডের প্রকৃত ঘটনা আমরা কোনোভাবেই গ্রহণ করতে পারি না। আমরা মনে করি এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা থেকে মুক্ত হতে হলে আমাদেরকে আরও বেশি সতর্ক থাকতে হবে বলে জানানো হয়েছে। বলা হচ্ছে, বিএনপির নেতাকর্মীরাও নিরাপদ নয়, তাদেরকে আরও বেশি সতর্ক অবস্থানে থাকতে হবে। কেউ যেন এই ধরনের অপরাধ কর্মকাণ্ড করতে না পারে সেজন্য বিএনপির নেতাকর্মীরা সবাই সাবধানে থাকবেন বলে বিএনপির দলীয় সূত্র থেকে বলা হচ্ছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শিবিরের দুই নেতাকে পায়ে গুলির ঘটনা আনুষ্ঠানিক অভিযোগ দাখিল, আসামি আট। দু হাজার ষোলো সালে যশোরের চৌগাছা উপজেলায় ছাত্র শিবিরের দুই নেতাকে পায়ে গুলি করার ঘটনায় করা মানবতা বিরোধী অপরাধের মামলায় আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হয়েছে। এ মামলায় যশোরের সাবেক police super S P Anisur Rahman সহ মোট আটজনকে আসামি করা হয়েছে। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে আনুষ্ঠানিক অভিযোগ উপস্থাপন করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এলাকায় এই ঘটনা ঘটে এবং এই ঘটনার পর পরিস্থিতি এখন সেদিকে চলে গেছে। যখন আওয়ামী লীগের সরকার ক্ষমতায় ছিল তখন পুলিশ প্রশাসনকে ব্যবহার করে সবথেকে বেশি নির্যাতন করা হতো জামাত ইসলাম ও শিবিরের নেতাকর্মীদের উপরে। এই ঘটনায় তখন সেখানে মূলত হত্যা করা হতো এবং অনেককে পঙ্গু করে দেওয়া হতো পুলিশের প্রত্যক্ষ এবং পরোক্ষ নির্দেশে। এ ঘটনায় এখন যখন আওয়ামী লীগ সরকার দেশ ছেড়ে পালিয়ে গেছে তখন এদের বিরুদ্ধে বড় রকমের ব্যবস্থা গ্রহণ করতে শুরু করেছে সরকার।
এরই ধারাবাহিকতা এবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এ বিষয়গুলো উঠে আসছে এবং এখান থেকেই মূলত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে মূলত এই সমস্যাগুলোকে সমাধান করার সর্বোচ্চ প্রচেষ্টা রয়েছে বলে জানানো হচ্ছে। নারীর প্রকৃত নেতৃত্ব নিশ্চিত করাই আমাদের মূল লক্ষ্য বললেন জামাতের আমির। বাংলাদেশ জামাত ইসলামের আমির বলেছেন, বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য এবং বাংলাদেশটাকে সুন্দরভাবে প্রতিষ্ঠিত করার জন্য যে পরিবারতান্ত্রিক রাজনীতি রয়েছে সেখান থেকে আমাদের সবাইকে মুক্ত হতে হবে বলে জানিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। তিনি বলেন, এই পরিবারকেন্দ্রিক রাজনীতি থেকে বেরিয়ে আসতে হবে এবং আমরা ভবিষ্যতের একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করব, এটি নিশ্চিত করতে হবে বলে জানিয়েছেন তিনি। সেজন্য সবাইকে নিয়ে একটি সুন্দর বাংলাদেশ গড়ে তোলার ব্যাপারে তিনি তার নির্বাচনী প্রচারণায় জানিয়েছেন। এছাড়াও জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার মুখপাত্র রাশেদ প্রধান বলেছেন, লন্ডন থেকে এক মুফতি এসেছেন, তিনি বাংলাদেশে আসার পর বাংলাদেশকে নিয়ে বিভিন্ন ফতোয়াবাজি শুরু করেছেন। লন্ডন থেকে আসা ওই মুফতিকে উদ্দেশ্য করে তিনি বলেছেন যে গণভোটে মুফতি এতদিন ধরে কোনো কথা বলেননি, তবে অবশেষে জনগণের চাপে তিনি হ্যাঁ ভোটের পক্ষে কথা বলেছেন, তবে এটাও নাকি জনগণের চাপের মুখে পড়ে। আর জামাতের আমির বলছেন, আগামীতে সুন্দর বাংলাদেশ গড়ে তোলার জন্য আমরা সবাই বদ্ধপরিকর। আমরা চাই নারী নেতৃত্ব যেন আগামীতে সুপ্রতিষ্ঠিত হতে পারে এবং আগামীর বাংলাদেশ গড়ে তোলা হবে সাম্য, ন্যায়ভিত্তিক ও ইনসাফ ভিত্তিক একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলব, এমন কথা জানিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। সেজন্য তিনি সবাইকে নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য দাঁড়িপাল্লার নির্বাচনী জোটকে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। আমার বিশ্বাস এবারে নির্বাচন কেউ বন্ধ করতে পারবে না বললেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। বিগত সতেরো বছর ধরে বাংলাদেশে কখনোই সুষ্ঠু নির্বাচন হতে দেয়া হয়নি। আমরা মনে করি এবারের জাতীয় সংসদ নির্বাচনটি সুষ্ঠু হবে এবং সে লক্ষ্যে সবাই একসঙ্গে যেন কাজ করতে পারি এমন একটি প্রত্যাশার কথা জানিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আগামীর বাংলাদেশ গড়ে তুলতে হলে বিএনপিকে অবশ্যই এই ভোট যুদ্ধে জিততে হবে। ভোট যুদ্ধে সবাই জিতে তারপর আমরা আগামীতে একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলব বলে জানিয়েছেন তিনি। তিনি আরও মনে করেন, নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য আমাদের নেতা তারেক রহমান বিদেশ থেকে বিভিন্ন প্ল্যান পরিকল্পনা নিয়ে এসেছেন, সেই প্ল্যান অনুযায়ী সবকিছু করা হচ্ছে। আগামীতে সুন্দর বাংলাদেশ গড়ে তোলার জন্য আমাদের একসঙ্গে থাকতে হবে এবং আমরা মনে করি এবারের জাতীয় সংসদ নির্বাচনটি হবে ইতিহাসের সবথেকে ভালো সুষ্ঠু মানের একটি সুন্দর নির্বাচন এবং এই নির্বাচনের মধ্য দিয়ে আমরা বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তুলতে চাই, যে বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার মধ্য দিয়ে আমরা নতুন করে বাংলাদেশটাকে গড়ে তোলার মধ্য দিয়ে আমরা আরও এগিয়ে যেতে চাই বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেজন্য তিনি সবাইকে নিয়ে কাজ করার আহ্বান জানিয়েছেন এবং নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য সবাইকে সুন্দরভাবে একসঙ্গে গড়ে তোলার জন্য তিনি আহ্বান জানিয়েছেন।